নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো? আজ আমি লেবু চোরের সাথে লেবু চুরি করে এসেছি। তো দেখছো পুরো ব্যাগটা এক ভর্তি লেবু নিয়েছি। লেবুগুলো সব, যদিও এটা নিজেদেরই গাছ, তবুও এটা চুরি করা, কারণ কাউকে না বলে আমি আর আমার এই বোন দুজনে মিলে চলে এসেছি। এত এত লেবু তুলেছি যে লেবুগুলো তোলার পর মনে হলো হয়তো অনেক লেবু তোলা হয়ে গেছে, তাও লেবু তুলতে ছাড়েনি। আমি বারবার বারণ করার পরেও লেবু তোলা বন্ধ করেনি। যাই হোক, লেবুগুলো খুব সুন্দর বড় বড়, তোমরা দেখতেই পাচ্ছ। তো দুজনে মিলে লেবুগুলো তুলে রেখে দিলাম। আর এগুলো ভাবছি বাড়িতে গিয়ে আচার বানানোর প্ল্যান করছি। তোমরা যারা লেবুর আচার বানাতে জানো তারা অবশ্যই একবার কমেন্ট করো আমার ভিডিওতে, যাতে আমি লেবুর আচার কীভাবে বানাই একটু তোমাদের কাছেও শিখতে পারি। তো অনেকগুলো লেবু তোলার ফলে এগুলো আচার বানাতেও অনেক টাইম লাগবে, কারণ খোসাগুলো ছাড়ানো অনেক কষ্টকর। তো যাই হোক, তো এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। আশা করি।